হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ অনেক দিন পরে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ব্লগ ভিডিওতে দেখাবো আপনাদেরকে আমার রুম ট্যুর। তো আমি আমার বাসাগুলা মানে বাসাটা কিভাবে গুছিয়ে রেখেছি, যেভাবে সবসময় থাকে আমি কিন্তু সেভাবেই আপনাদেরকে দেখাবো, আলাদা কোনো কিছু হই না। তো দেখতে পারতেছেন এটা হচ্ছে আমার সোফার রুম। সোফার রুমে একটা ক্যাবিনেট আছে, আর এই পর্দাগুলো তো পাল্টাইছি, আগের পর্দাগুলো তো আপনারা দেখেছেনই অনেকেই, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আমার পাশে সবসময় যারা আছেন তারা তো দেখেনি। তো আমি ওই পর্দাগুলো অনেক দিন ছিল, তো আজকে এই পর্দাগুলো পাল্টাইলাম। তো পাল্টানোর পরে ভাবলাম যে একটা ভিডিও করে নেই। আর এইখানে হচ্ছে ছোট একটা খাট, মানে এটা একটা সিঙ্গেল খাট, এটাতে আমার ছেলে থাকে। তো যাই হোক, এখন তো ছেলে আর বাসায় নাই। তো এই তো এখানে ছোট্ট একটা ফুলদানি কর্নারে। তো এরকমই সব সময় থাকে। তো এভাবেই কিন্তু আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতেছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আর আমি সবসময় সিম্পলভাবেই থাকার চেষ্টা করি, আমার যেরকম আছে আমি ওরকমটাই আপনাদের মাঝে তুলে ধরি। তো যেরকমই আছে আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর দরবারে এগুলো নিয়েই শান্তি আছি, সুখে আছি। তো যাই হোক, তো আমার এটা হচ্ছে সোফা রুমটা তো দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো এখন আমি আপনাদেরকে আমার অন্য রুমে নিয়ে যাব। তো এখন চলে আসলাম আমার আরেকটা বেডরুমে। এটাতেও আমি রেখেছি একটা খাট আছে, বড় একটা খাট, আর হচ্ছে একটা আলমারি, আর আমার ছেলের পড়ার টেবিল, আর একটা ওয়ার্ড্রোব আছে। তো এতটুকুই, বেশি রাখি নাই। আর রুমগুলো এত বড় না। আর এই রুমটা আপনাদেরকে আমি তেমন একটা দেখাবো না, কারণ এখানে আমার মেয়ে কেক বানায়, তো অনেক অনেক কিছুই আর কেকের অনেক জিনিসপত্র এই রুমে রাখা আছে। তো অল্প একটু দেখিয়ে দিলাম।
বড় বড় হুম। না, ছবি ওটার মতো এরম তো এরম দেখা যাইতেছে।
তো যাই হোক, এখন আপনাদেরকে আমি আমার অন্য আরেকটা রুমে নিয়ে যাব।
তো এটা হচ্ছে আমার ডাইনিং রুম। ডাইনিং রুমটা এত একটা বড় না, একটু ছোট। এখানে ছোট্ট একটা টেবিল আছে, মাঝে মধ্যে আমরা বসে খাই। আর হচ্ছে এটাতে আসলে বেশি একটা কিছু রাখি নাই, একটা ডিপ ফ্রিজ আর ছোট্ট একটা রেক। এটাতে আমি মাঝে মধ্যে হইতেছে থালা বাসন রাখি। আর এইখানে আরেকটা ফ্রিজ। আর পাকের ঘরটাও ছোট, বেশি বড় না, তার জন্য পাকের ঘরের কিছু জিনিসও আমি এখানে হচ্ছে ওই র্যাকটাতে রাখি,
কি পিঠা?
এই র্যাকটাতে রাখি আর কি। তো এখন নিয়ে যাব আমার আরেকটা বেডরুমে। তো এটাতে আমার মেয়ে থাকে। তো মেয়ের ঘরটাতে যা যা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা তো সিম্পল, বেশি কিছু না, একটা খাট আর পুরানো একটা আলনা। সেই আলনাটা আমার অনেক মানে শখের একটা আলনা, তো এটা আমি রাখছি আমার রুমে। আর এখানে হচ্ছে একটা ওয়ার্ড্রোব, তো এটাতে আমার মেয়ে থাকে। তো এখন তো মেয়ে শ্বশুর বাড়িতে চলে গেছে, আমি রাতে একটু শুই, এতটুকু এই রুমের আমার কাজ। আর মেয়ের রুমটাকে সবসময় এভাবেই গুছিয়ে রাখি। আর এই ভিডিওটা কিন্তু আমার মেয়ে করে রেখেছে, আমি একটু এখন ভয়েস দিলাম। আর এইখানে একটা ড্রেসিং টেবিল আছে, একটা চেয়ার, আর এখানে হচ্ছে একটা অ্যাটাচ কমন বাথরুম। এটা শুধু এই রুমের জন্যই। তো দেখতে পারতেছেন আমার মেয়ের রুমটা। বললামই তো আমি সবসময় যেমন থাকি তেমনভাবেই ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরলাম। আর এখানে হচ্ছে ডাইনিং রুমের একটা বেসিংটা আর কি, ভাত টাত খেয়ে এখানে আমরা হাতটা ধুই, সকালবেলা একটু মুখ টুক ধোয়া হয়, এতটুকু এটার কাজ। আর আমার পাকের ঘরটা একেবারেই ছোট, তো মানে একটু দাঁড়ায় রান্না বাড়া করা যায় আর কি একজন, বেশি অনেক সময় তাড়াহুড়া লাগলে দুইজন মিলে কাজ করতে পারি না। তো কাটাকুটার কাজগুলো আমি ডাইনিং রুমেই করি, আর রান্না বাড়াটা শুধু এখানে দাঁড়াইয়া একটু করে নিই। আপনাদের কাছে যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। আপনাদের আল্লাহ হাফেজ।